নমস্কার, আপনারা দেখছেন Sananda News. আমি আপনাদের সঙ্গে পার্থসারথী। চোখ রাখবো আজকের সংবাদে।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
ফের গাঁজা গাড়ি আটক করল দাঁতন থানার পুলিশ। বুধবার ৬০ নম্বর জাতীয় সড়কের হাসিমপুরে নাকা চেকিং চলার সময় একটি ছোট গাড়িকে আটকায় পুলিশ। গাড়ির ডিকি থেকে ৬৫ কেজি গাঁজা উদ্ধার হয় এদিন। সঙ্গে পাচারে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতেরা হলেন শেখ বাদল, বাড়ি ওড়িশার বালেশ্বরে, ও মোহাম্মদ একরাম শেখ, বাড়ি উলুবেড়িয়া। পুলিশ সূত্রে খবর, ধৃতদের বুধবার Midnapur আদালতে তোলা হয়েছে। ওড়িশা থেকে কলকাতায় পাচার করা হচ্ছিল এই গাঁজাগুলি। নাকা চেকিংয়ের সময় লাগাতার গাঁজা ভর্তি গাড়ি পুলিশের জালে ধরা পড়েছে। এক সপ্তাহে এই নিয়ে নারায়ণগড় দাঁতন এলাকা থেকে ৪ কুইন্টাল ২৫ কেজি গাঁজা আটক করল পুলিশ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত মোট ১৬ জন গ্রেপ্তার হয়েছে। ৩,০০০ কোটি টাকা দিয়ে যদি স্ট্যাচু অফ ইউনিটি হতে পারে, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কেন্দ্র টাকা বরাদ্দ করবে না কেন? নির্বাচনী প্রচারের প্রথম দিনেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন ঘাটালের বিদায়ী সাংসদ তথা দ্বিতীয়বারের জন্য ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। পাশাপাশি দেবের দাবি, নির্বাচনী যুদ্ধে সেই এগিয়ে থাকবে যে মানুষকে বোঝাতে পারবে। সাম্প্রতিক সময়ে দেবের লোকসভায় উপস্থিত ও অংশগ্রহণ নিয়ে বারবার প্রশ্ন তুলেছে তৃণমূল বিরোধীরা। এ প্রসঙ্গে দেবের দাবি, আমি লোকসভায় কম উপস্থিত থাকতে পারি, কিন্তু মানুষের মধ্যে উপস্থিত ছিলাম। তাই এবারের নির্বাচনেও নিজের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী দেব। তৃণমূলের প্রার্থী তালিকায় স্থান পাওয়া তারকাদের দিয়ে ফেসবুক চর্চায় উঠেছে নানা রকম মিম। এই মেমগুলি যে যথেষ্ট কুরুচিকর, এমনটাই দাবি গতবারের বিদায়ী সাংসদ তথা ঘাটাল কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেতা দেবের।
ধন্যবাদ। এটুকু বলতেই হয় কি মানসদার সঙ্গে 2014-তে আমরা লড়েছি, কিন্তু এইটাও সত্যি কে যেদিন রেজাল্টটা ডিক্লেয়ার হয় মানসদা বসেছিল, আমি গিয়ে প্রণাম করি, কে আমি বললাম দাদা আমার নাম দেব। তো উনি সত্যি এটা বলেছিলেন যে ঘাটালের দায়িত্ব আজ থেকে তোমার, আমার বিশ্বাস যে তুমি ঘাটালের জন্য ভালো কিছু করবে। তো এইটাই হচ্ছে আচ্ছা, সবংটা তুমি যেন দেখো, এটা আমাকে বলতে হলো। হ্যাঁ, তুমি বেশি ব্যস্ত হয়ে যেও না মেদিনীপুরের জন্য, বাট সত্যি ভীষণ গর্ববোধ করি যে উনি Midnapur থেকে দাঁড়িয়েছেন। আমাদের সবারই বিশ্বাসকে উনি বহুত ভোটে জিতবেন আমার মনের কাছে।
একজনকে চিনেছে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সারদা সারদা সারদা। সে এখন রতন, রতনের কাছে রতন গেছে। আর কে? দাসপুরের সোনা দোকানগুলো যার জন্য চোখের জল ফেলছে, মেদিনীপুরের সোনা দোকানদাররা যার জন্য চোখের জল ফেলছে, লরিওয়ালারা যার জন্য চোখের জল ফেলছে, ক্লাবগুলো যার জন্য চোখের জল ফেলছে, সেই রতন গেছে আরেকজন রতনের কাছে দিল্লিতে। ঝান্ডাটা ধরাও, বাঁচতে হবে, না হলে রাস্তায় গেলে মানুষ পচা ডিম ছুঁড়ে মারবে। আমি যা কীর্তি কুকীর্তি করেছি।
আমরা তো ঘাটালটা আমার কাছে অনেক প্রিয়। এইবারে যখন হলো তখন অজিতদাকে বললাম, শঙ্করদাকেও বললাম কি ঘাটাল থেকেই আমরা শুরু করতে চাইছি, কারণ ঘাটালের সঙ্গে আমার অনেক স্মৃতি আছে, অনেক। যখন আমি মা বাড়িতে পড়তাম ছোটবেলায়, যখন বন্যা হতো নৌকো করে ঘাটাল অব্দি আসতাম, তারপরে বাস নিয়ে তারপরে আমরা Kharagpur স্টেশনে যেতাম বা এদিকে যেতাম। তো আমার প্রথম ইচ্ছা ছিল কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আমার এখনো মনে আছে যখন আমি প্রথমবার পার্লামেন্টে বললাম, আমি বাংলায় বললাম ইচ্ছা করে, সেটা নিয়ে আমার প্রচুর কোশ্চেন হয়েছিল। আমার একটাই বক্তব্য ছিল কি আমি যেই জায়গা থেকে এমপি হয়ে এসেছি সেই জায়গায় ভাষাটা হচ্ছে বাংলা। আমি পৃথিবীকে শোনাতে চাইছিলাম না আমি কি বলছি, আমি আমার রাজ্যের কথা বলতে চাইছিলাম, সেটা বাংলা, সেটা বলার জন্য আমার লজ্জা লাগে না। আমি আবার যদি যাই, আবার যদি জিতি আপনাদের আশীর্বাদে, আবার আমি বাংলায় আমার প্রস্তাবগুলো রাখবো, আমার বক্তব্যটা। মানুষ এখানে যারা আছে তারা বিশ্বাস করে কি আমাদের নেত্রী, আমাদের দিদি এই রাজ্যের জন্য অনেক কিছু করেছে, যার জন্য মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা আমাদের সবসময় সঙ্গে আছে। প্রত্যেকটা মানুষকে নিজের 100% দিতে হবে যতদিন না রেজাল্ট আসে। রেজাল্ট আসার পর আরো কাজগুলো করতে হবে কি মানুষকে আমরা যে বিশ্বাসগুলো দিচ্ছি, মানুষকে যে স্বপ্নগুলো আমরা দেখাচ্ছি, মানুষকে যে আস্থাটা নিয়ে আসছি, সেই কাজটা যেন আমরা করতে পারি। মানুষ যেন এটা না বলতে বলে কি আমরা শুধু কথা বলে ভুলে গেলাম, কারণ আমাদের পরিচয় ওইটা নয়, আমাদের দলের পরিচয় এটা নয়। আমরা যা যা কথা বলি, যা যা কথা রাখি, আমরা সব কথা পালন করি।
সোনা চুরি করে গ্রেপ্তার হলেন নিজের বাড়ির এক কেয়ারটেকার। উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকার গয়না। ঘটনাটি ঘটেছে পশ্চিম Midnapur জেলার পিংলা ব্লকের ২ নম্বর জামনা অঞ্চলের পশ্চিম ডাংরা গ্রামে। এই গ্রামের বাসিন্দা সোমা দাস পেশায় শিক্ষক। ২০১৮ সালের মে মাস থেকে পূর্ব Midnapur জেলার ময়না থানার কাজীচক গ্রামের বাসিন্দা দেবাশিস কর কেয়ারটেকারের কাজ করত এই বাড়িতে। তাই বাড়ির সমস্ত কিছুই তার নজরেও থাকতো। গত ১৯শে মার্চ সোমা দাস আলমারি খুলে জিনিস নেওয়ার সময় দেখেন সমস্ত জিনিস ফাঁকা। তারপরেই ওই কেয়ারটেকারকে জিজ্ঞাসা করায় মেনে যায় যে ও নিজেই সমস্ত জিনিস চুরি করেছে।
তারপরেই পিংলা থানায় খবর দিলে বুধবার পুলিশ দেবাশিস করকে গ্রেপ্তার করে এবং চুরি যাওয়া প্রায় 7 লক্ষ টাকার সোনার গয়না উদ্ধার করা হয়েছে, যার মধ্যে ছিল আংটি 13টি, সোনার চেন 4টি, মঙ্গলসূত্র 2টি, বাউটি সহ আরও বেশ কিছু সরঞ্জাম। ধৃতকে বুধবার Midnapur আদালতে তোলা হয়। পাশাপাশি এর পেছনে আর কেউ পান্ডা আছে কিনা তা জানতে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে অভিযুক্তকে।
শোনার কাজে রেখেছিলাম।
নাম কি তার?
দেবাশিস কর।
বাড়ি?
বাড়ি ওর হচ্ছে ময়নাতে, তবে ও বর্তমানে ওর শ্বশুর বাড়িতে থাকে পিংলা হসপিটাল মোড়ে আর কি। ওখানে।
আচ্ছা, কিভাবে চুরিটা হলো?
কীভাবে চুরি বলতে, ও যেহেতু বাড়িতে থাকতো, ওকে মোটামুটি দেখাশোনার কাজে ওকে রুমে যেসব কাজকর্ম হচ্ছিল তার জন্য চাবি দেয়া ছিল, তো সেভাবে ও হয়তো চাবি এ করেছে, ডুপ্লিকেট করুক যাই করুক। আবার আমি 8 তারিখ ছিলাম না, মার্চের 8 তারিখে ওই দিনও নিয়েছে। আমি পরে 19 তারিখ খুলেছি আমার নিজের প্রয়োজনে একটা হার পরবো বলে, খুলতে গিয়ে দেখি যে কিছু নেই আর কি।
তারপরে ওকে আর পাননি?
না, ওকে পাইনি বলতে তখন সন্দেহ করেছি যে ওই যাতায়াত করে, আমার তো আর কেউ কাজের লোক টোক কেউ নেই। সন্দেহ করে ওকে ডেকে ওকে মোটামুটি জিজ্ঞেস করতে ও মেনে গিয়েছে। তো তারপরে পুলিশে আমি অভিযোগ দায়ের করি, আর ওনারা গ্রেপ্তার করেন এবং হচ্ছে খুব কম সময়ের মধ্যে মোটামুটি আমার সব জিনিসগুলো।
আচ্ছা, কি কি?
লোকসভা নির্বাচনে অশান্তি এড়াতে কেন্দ্রীয় বাহিনী আসার আগেই রুট মার্চ করল জেলা পুলিশ। বুধবার সেক্টর অফিসারদের সাথে নিয়ে এদিন সকাল থেকেই Kharagpur লোকাল থানার অন্তর্গত মাদপুর, বলরামপুর সহ বিভিন্ন গ্রামে রুট মার্চ করে পশ্চিম Midnapur জেলা পুলিশ। মূলত ভোটারদের আস্থা ফেরাতে ও ভোট পূর্ববর্তী অশান্তি এড়াতে এলাকা ঘুরে দেখে জেলা পুলিশের বিশাল বাহিনী। প্রসঙ্গত, কয়েকদিন ধরেই Kharagpur ২ নম্বর ব্লকের ভান্ডারিয়া, বলরামপুরে তৃণমূল BJP সংঘর্ষের অভিযোগ আসছিল। এলাকায় নির্বাচনের আগে ভীতি সঞ্চার হচ্ছিল, তাই ভোটারদের আস্থা ফেরাতে এদিন গ্রামগুলি ঘুরে দেখেন Kharagpur ২ নম্বর ব্লকের বিডিও, Kharagpur লোকাল থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং এক ট্রেনি আইপিএস অফিসার। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তারা। পাশাপাশি জেলার বিভিন্ন থানা এলাকায় উত্তেজনাপ্রবণ এলাকাগুলিতে কেন্দ্রীয় বাহিনী না আসা পর্যন্ত এভাবেই রুট মার্চ চালাবে জেলা পুলিশ বলে জানান জেলা পুলিশ সুপার অলোক রাজোরিয়া।
বাংলায় 42টি আসনের মধ্যে 42টি আসন বাংলার মানুষ দুহাত ভরে দিলে কেন্দ্রের ক্ষমতা নবান্নের হাতে থাকবে। বুধবার তমলুকে দলীয় সভায় একথা জানান রাজ্যের পরিবহন ও পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারী। উন্নয়নের কাজ দেখেই মানুষ তৃণমূলকে ভোট দেবে। বুধবার তমলুকের নিমতৌড়িতে বুথ স্তর থেকে জেলা স্তরের নেতাদের নিয়ে আয়োজিত কর্মী সভায় তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারীর সমর্থনে ভোট প্রচারে এমনই দাবি করলেন রাজ্যের পরিবহন ও পরিবেশ মন্ত্রী। শুভেন্দুবাবু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে বিপুল উন্নয়নের কাজ হচ্ছে এবং হয়েছে। পঞ্চায়েতের মাধ্যমে গ্রামীণ এলাকায় এবং পুরসভার মাধ্যমে শহর এলাকায় উন্নয়নের কাজ হয়েছে। কাজ দেখেই লোকসভা ভোটে মানুষ তৃণমূলকে বিপুলভাবে সমর্থন করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কেন্দ্রের জনবিরোধী BJP সরকারের বিরুদ্ধে যে লড়াই চলছে, তাতে এবার নির্বাচনে BJP পরাস্ত হবে। তিনি আরও জানান, রাজ্য সরকারের উদ্যোগে পূর্ব Midnapur জেলায় নতুন বিশ্ববিদ্যালয় চালু হয়েছে। তমলুকে মেডিকেল কলেজ গড়ার কাজ শুরু হয়েছে। নন্দকুমার থেকে দীঘা হয়ে জলেশ্বর পর্যন্ত 116B জাতীয় সড়ক তৈরির কাজ চলছে। কোলাঘাট ব্লকে বৃহৎ পানীয় জল প্রকল্প তৈরি হয়েছে। নন্দীগ্রাম 1 এবং 2, চণ্ডীপুর এবং নন্দকুমার ব্লকে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দিতে 800 কোটি টাকা খরচে জল প্রকল্পের কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
সুযোগ পেলেই আবার তাকে ফোন ধরে জিজ্ঞাসা করে কি হলো, এ মানুষ খুঁজে পাওয়া যাবে না। আসুন মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে, দিব্যেন্দুকে প্রার্থী করেছেন তার ধন্যবাদ জানিয়ে আমাদের সকলের শক্তিকে সমন্বয় করে তমলুকের মানুষকে একত্রিত করে এই নির্বাচনে ব্যাপক ব্যাপক।
ভাবে পরিষেবা মানুষকে দিই। তাই আমাদের নতুন করে নির্বাচন করার কিছু নেই, আমরা সঠিকভাবে নির্বাচন করব। আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে বলতে পারি যে এই রাজ্যে গণতান্ত্রিকভাবে মানুষের সমর্থন পাবে না জেনে ভারতীয় জনতা পার্টি এবং তার লেজুর পশ্চিমবঙ্গ সিপিএম বা Congress, তারা নির্বাচন কমিশন বা পুরো ব্যবস্থাটাকে তারা প্রভাবিত করার চেষ্টা করছে। আপনারা এতে এতটুকু ওরিড হবেন না, চিন্তিত হবেন না। তার কারণ এই জেলাতে তৃণমূল Congress একটা শক্তিশালী সংগঠন। আমি যদি আগের হিসাব না বলি, বাদও দিই, 2007 সালে নন্দীগ্রামের আন্দোলন এবং 14ই মার্চের বীভৎস গণহত্যার পরে এই রাজ্যে একটি জায়গায় নির্বাচন হয়েছিল 27শে মে পাঁশকুড়াতে। আপনারা জানেন, এই কথা আমি বারে বারে উল্লেখ করেছি। 27শে মে পাঁশকুড়া নির্বাচনে সমস্ত সিপিএম বিরোধী শক্তি আমরা একসঙ্গে হয়ে সেই
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
BJP করার অপরাধে এক BJP কর্মীকে নিজের জমিতে চাষ না করতে দেওয়ার অভিযোগ উঠল শাসক দল তৃণমূল Congress এর বিরুদ্ধে। পূর্ব Midnapur জেলার পটাশপুর ১ নম্বর ব্লকের তারট গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পটাশপুর ১ নম্বর ব্লকের ব্রজলালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার তারট গ্রামের বাসিন্দা সনাতন দাস গত পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত স্তরে ভারতীয় জনতা দলের প্রার্থী হিসাবে ভোটে লড়াই করেছিলেন। আর তাই সনাতন দাসকে তার ধানের জমি চাষ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। সনাতন দাসের প্রায় ৬ বিঘা জমি রয়েছে। সেই জমিতে চাষের জল যাতে না দেন স্থানীয় শ্যালো মালিককে নির্দেশিকা জারি করা হয়েছে। জমিতে নাঙ্গল করতে না বলা হয়েছে পাওয়ার টিলারের মালিককে, এমনই অভিযোগ করেছেন BJP কর্মী সনাতন দাস। ফলে বীজতলা পড়ে থাকলেও চাষও সম্ভব হয়নি। কৃষিজীবী পরিবারের চাষ বন্ধ থাকায় চরম অর্থনৈতিক ও খাদ্য সংকটের মধ্যে পড়তে চলেছে এই পরিবার। এ বিষয়ে BJP র কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদক দেবম পাল জানান, সনাতন দাস BJP র প্রার্থী হওয়ার জন্য তৃণমূলীরা ৭ বিঘা জমির ধান চাষ করতে দিচ্ছে না। জমিতে লাঙ্গল করতে না বলা হয়েছে। পাওয়ার টিলার মালিককে ও শ্যালো মেশিনের মালিকদের জল দিতে না বলা হয়েছে। তৃণমূল এইভাবে চাষিদের পেটে লাথি মেরে রাজনীতি করতে পারে না। আমরা মানুষের রায়ে বিশ্বাসী, মানুষ এর যোগ্য জবাব দেবে। যদিও ঘটনাটি রাজনৈতিক নয়, পুরোপুরি গ্রাম্য বিষয় বলছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের দাবি, বিষয়টি পুরোপুরি গ্রামের মানুষের সাথে ওনার ব্যক্তিগত ঝামেলার বিষয়, এর সাথে রাজনীতির কোনো যোগ নেই।
আমার জমি নিয়ে ব্যানতলা বেলিয়েছিলাম, জল দেয়নি, ব্যানতলা আছে এখনও অবধি। 6.5 বিঘা জমি আমাকে চাষও করতে দেয়নি। মিনিওয়ালাকে বলেছে জল দিতে না, পাওয়ার টিলারকে বলেছে নাঙ্গল করতে না।
কারা?
TMC র নেতারা অরবিন্দ ভিঁয়া, অনিন্দ সুন্দর পণ্ডা, জগন্নাথ বেরা, হরিপদ দাস, শ্রীকান্ত দাস, কানাই দাস, পঙ্কজ বেরা, এরা আমাকে পাড়া থেকে বয়কটও করে রেখেছে, কারোর সাথে কথা বলতে দিচ্ছে না।
কি চাইছেন, কি করলে এখন?
এখন সুস্থভাবে একটা মীমাংসা করে নিতে চাইছি প্রশাসনের কাছ থেকে।
আচ্ছা, আপনার নাম?
দেবম পাল।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
আমাদের একজন BJP প্রার্থী সনাতন দাস, উনি ওনার তৃণমূলরা BJP প্রার্থী হওয়ার জন্য 7 বিঘা ধান চাষের জমিন চাষ করতে দিচ্ছে না। আমাদের ওখানে যিনি নাগল করেন, নাগলওয়ালাকে বলে দিয়েছেন আপনি নাগল করবেন না, সেলো থেকে জল দিতে দিচ্ছে না। ওনার মাঠে 7 বিঘা জমিনের মাপে ব্যান ধান সমস্ত কিছু নষ্ট হচ্ছে। আমার যেটা মনে হচ্ছে তৃণমূল এই করে চাষির পেটের ভাত মেরে কোনোদিন রাজনীতি করতে পারে না। আমরা মানুষের রায় বিশ্বাসী, মানুষের যোগ্য জবাব দেবেন।
কি চাইছেন এখন?
আমরা চাই তৃণমূলরা এই রাজনীতি বন্ধ করুক সহজভাবে, যাতে মানুষের এই ক্ষতি না হয়, সাধারণ মানুষের, সাধারণ জনগণের। আমরা এটাই চাইছি এবং পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে পুলিশ প্রশাসন।
ওটা একটা গ্রামীণ বিষয়, ওর সঙ্গে রাজনীতির বিন্দুমাত্র কোনো যোগ নেই। আর সনাতন দাসের সঙ্গে তৃণমূল করেন এমন লোকেরাও যুক্ত আছে। এটা কমপ্লিটলি তারট গ্রামের গ্রামীণ ব্যবস্থাপনার বিষয়। তবে চাষ বন্ধ হওয়ার পক্ষে কোনো গ্রামবাসীও নেই। চাষ উনি ইচ্ছা করে বন্ধ করে রেখেছেন, দিয়ে একটা কৃত্রিম সংকট তৈরি করতে চাইছেন যাতে নিজেকে হাইলাইটস করা যায় এবং ওই হাইলাইটস করার মাধ্যমে গ্রামের কিছু প্রাপ্য ওনার কাছে আছে, সেই প্রাপ্যগুলি উনি না দেওয়ার জন্য এত নাটক করছেন। এটা কমপ্লিটলি একটা নাটক তৈরি করে নিজে গ্রামীণ কিছু প্রাপ্য ওনার কাছে আছে, সেই প্রাপ্যটাকে আত্মসাৎ করার জন্যই এই ব্যবস্থাটা।
দলীয় প্রার্থীর সমর্থনে সভা করল দাঁতন তৃণমূল Congress. বুধবার তররুই গ্রাম পঞ্চায়েতের নীলপুরাতে সভা সংগঠিত হয়। Midnapur লোকসভা কেন্দ্রের প্রার্থী মানস ভূঁইয়ার সমর্থনে বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান উপস্থিত সকলেই জয়যুক্ত করার আহ্বান জানান। একই দিনে এদিন নীলপুরা বুথ তৃণমূলের সম্মেলনও সংগঠিত হয়েছে। মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। তৃণমূলকে সরাতে BJP, CPIM এবং Congress চক্রান্ত করছে বলে জানান বিধায়ক। এদের মধ্যে অশুভ আঁতাতের কথা তুলে ধরেন। তিনি বলেন, সিপিএম টাকার বিনিময়ে ভোট বিক্রি করবে, BJP র প্রার্থীকে ভোট দেবে রাজ্য থেকে তৃণমূলকে সরানোর জন্য। আপনারা গণতন্ত্র ও উন্নয়নের পক্ষে থাকবেন। প্রচার সভা ও সম্মেলনে উপস্থিত ছিলেন ব্লকের সহ সভাপতি প্রতুল দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি অনন্ত মান্ডি, সহকারী সভাপতি কনক পাত্র সহ আরও অনেকে।
সচেতন হয়ে তারা নিজের পায়ে দাঁড়িয়ে গ্রাম গড়বে, দেশ গড়বে, বিশ্বকে জয় করবে।
আগামী লোকসভা নির্বাচনে 42-এ 42 সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
এবং পশ্চিমবাংলার মতো সারা ভারতবর্ষের উন্নয়ন দেখতে চাই এবং অখণ্ড ভারতকে যাতে খণ্ডিত না হয় সেটা আমরা দেখতে চাই। উন্নয়ন হচ্ছে, হবে। নীলপুরা বুথে এমন কোন উন্নয়ন হয়নি বলে কথা নয়। আগামী 5 বছর পরে পঞ্চায়েত নির্বাচনে উন্নয়ন কি হয়েছে না হয়েছে তার বিষয়ে মানুষ এখানে নির্বাচন করবেন, এখানকার পঞ্চায়েত সদস্যকে। আমি
হয়ে গেছে। আর এই লোকসভা নির্বাচনে সিপিএম বলছে, গতকাল আপনারা দেখেছেন টিভিতে, যে তারা চায় আজকে ভারতবর্ষ থেকে BJP কে তাড়াবে আর বাংলা থেকে তৃণমূলকে তাড়াবে। যার নেতৃত্ব বামফ্রন্ট, এত বড় গলায় স্পর্ধা আছে বলতে, আজকে তারা নিচু স্তরে বাংলার মাটিতে দাঁড়িয়ে যারা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে পারে না, প্রার্থী দিতে পারে না, তারা বাংলার বুক থেকে তৃণমূলকে তাড়াবে, ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীকে তাড়াবে। এটা বামফ্রন্টের সিপিএম এর মুখে শোভা পায় না। আজকে আপনাদের বলি, আজকে তারা তাদের সঙ্গে কথা হয়েছে, আজকে সিপিএম এর অনেক নিচু স্তরের কর্মীদের সঙ্গে কথা হয়েছে, আমাদের কাছে খবর আছে তারা প্রার্থী থাকবে, ভোট তারা টাকার লোভে বিক্রি করবে, BJP র প্রার্থীকে ভোট দেবে। আজকে একটা সাম্প্রদায়িক দল যে কথা কনক পাত্র তার বক্তব্যে বলেছিল যে যারা সাম্প্রদায়িকের বিরুদ্ধে দীর্ঘদিন বামপন্থীরা আন্দোলন করেছে, লড়াই করেছে, আজকে সেই বামপন্থীরা আজকে BJP র কাছে পঞ্চায়েতের লক্ষ লক্ষ টাকায় ভোট বিক্রি করেছে। আগামী লোকসভা নির্বাচনে অর্থের লোভে আজকে তারা ভোট বিক্রি করতে তারা চাইছে, তারা ভোট বিক্রি করবে। সাবধান হবেন তাদের কাছে। আজকে।
Congress এর সঙ্গে জোটে না গিয়ে Jhargram এ এককভাবে লড়াই করবে বামফ্রন্ট। মঙ্গলবার বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু দ্বিতীয় দফার তালিকা প্রকাশ করেন। সেই তালিকা অনুযায়ী Jhargram লোকসভা কেন্দ্রে বামেদের প্রার্থী হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রানীবাঁধের প্রাক্তন বিধায়ক দেবলীনা হেমব্রম। ব্রিগেড কাঁপানো দেবলীনা হেমব্রমকে প্রার্থী করে নতুন করে Jhargram লোকসভা আসনটিকে পুনরায় দখলের টার্গেট নিয়েছে বামেরা।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট। কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে। সাম্প্রদায়িক BJP কে পরাস্ত করতে কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে।
দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে। কমরেড দেবলীনা হেমব্রমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে।
বলছি লাগালাগির ব্যাপারটা নয়, আমাদের ক্যান্ডিডেট করেছে আমাদের Jhargram এলাকার মানুষ, আমার ভালোই লাগছে, ভালো লাগছে এই কারণে, কারণ সব মানে এলাকার মানুষের কথা আমি তুলে ধরবো, মানে ভালো লাগা মন্দ লাগার ব্যাপারটা নয়। আমি যা অন্যায় হয়েছে, আমাদের সরকার যা অন্যায় করেছে, মানুষকে ঠকিয়েছে, তার প্রতিবাদ BJP সরকার বলুন, আমাদের রাজ্য সরকার বলুন, সেই কথাগুলো আমি তুলে ধরবো। এই কথা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। আমরা তো দেখেছি আমাদের এই যে BJP সরকার আমাদের ধর্মর নামে মানুষকে বিভেদ করে দিচ্ছে, ওদের কোনো হুঁশ নেই। চাষিরা ন্যায্য মজুরি পাচ্ছে না, আলুর দাম পাচ্ছে না, শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, এই আমাদের কাজের 100 দিনের কাজ ঠিকঠাক পাচ্ছে না, কাজ হলেও মানে মজুরি পাচ্ছে না, পড়ে থাকছে। এই যে সমস্ত অনেকগুলো দাবি দেওয়া মানুষের, আমাদের এই যে ঘরগুলো হচ্ছে প্রধানমন্ত্রীর আবাস যোজনা, যে কেউ সরকারে থাকুক না কেন আমাদের অধিকার, এটা আমাদের পাওনা, কোনো দয়ার দান নয়, এটা আমাদের পাওনা। সেই পাওনার থেকেও মানুষ বঞ্চিত হচ্ছে অনেক জায়গায়। আমি শুধু এখানকার বলবো না, গোটা রাজ্যের বা অন্য অন্য আমাদের রাজ্যের বাইরেও সেই সব আমরা তুলে ধরবো। মানুষকে যা শোষণ করছে সেইটাকে আগে আমরা এক সময় দেখেছিলাম যখন বামফ্রন্ট ছিল না, বামফ্রন্ট একটা আসার পরে একটু একটু আমাদের শিক্ষার অধিকার, আমাদের শিক্ষা আমরা পেয়েছি। তারপরে চাকরি এসএসসির মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়ে, অআদিবাসী ছেলেমেয়েরা, বিশেষ করে গরিব মানুষের ছেলেমেয়েরা তারা চাকরি পেয়েছে। এই যে হোস্টেলে থেকে লেখাপড়া শিখেছে, আজকে হোস্টেলে লেখাপড়া তারা শিখতে পারছে না। যাদের পয়সা পাতি আছে তারা শিখতে পারছে, যাদের পয়সা পাতি নাই তারা লেখাপড়া শিখতে পারছে না। এই যে বিভিন্ন রকম মানুষের যা সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরবো।
জেতার জন্য কতটা আশাবাদী?
না, জিতা তো পরের কথা, আমি তো বলেছি প্রথমে মানুষ ভাববে, মানুষ ঠিক করবে এটা কাকে জিতাবে কাকে না জিতাবে সেইটা। এবং মানুষ তো নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আছে, ওনাদের অভিজ্ঞতা আছে। কারণটা হচ্ছে বামফ্রন্ট ছাড়া কখনো মানুষের কথা তুলে ধরে না, বামফ্রন্ট ছাড়া কখনো মানুষের পাশে থাকে না। আমরা লড়াইটাকে আমরা কঠিন এবং শক্তই আমরা দেখব, এবং তৃণমূল BJP র দুই আমরা উভয় পক্ষে আমরা লড়াই করব। আমরা সেই লড়াইটা এবং জিতার জন্য লড়াই করব, সেইভাবে মানুষের কাছে আমরা যাব। কোনো ব্যক্তি না, আমি একজন সাধারণ একজন মানুষ, আমার কর্মীরা এবং এলাকার মানুষ তারা যেটা ঠিক করবে সেটাই হবে। আমি কত বড় না ছোট সেটা বড় ব্যাপার নয়, আমি আমার মানুষরাই ঠিক করবে। আমার এখানকার যারা আমাদের কমরেডরা এবং আমাদের বাইরে যারা আছেন সে তাদের ঠিক করবে।
তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা 2019 শুরু হলো পূর্ব Midnapur এর কাঁথিতে। 16ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত চলবে এই মেলা। মেলায় রয়েছে প্রায় শতাধিক স্টল। হ্যান্ডলুম এবং বিভিন্ন ধরনের তাঁতের সম্ভারে ভরে উঠেছে মেলা। 21তম বর্ষের মেলা শুরু হয়েছে কাঁথির অরবিন্দ স্টেডিয়ামে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শতাধিক বস্ত্র ব্যবসায়ী এই মেলায় উপস্থিত হন। কাঁথি এলাকার বহু মানুষ তাঁত বস্ত্র এবং হ্যান্ডলুমের কাপড় কেনাকাটার জন্য রোজই ভিড় জমাচ্ছেন। মেলাতে তাঁত শাড়ির মধ্যে বিভিন্ন ধরনের যেমন জামদানি, তসর, হ্যান্ডলুম, সিল্ক প্রভৃতি বস্ত্রের আমদানি রয়েছে। চৈত্র সেল শুরু হওয়ার আগে এই ধরনের তাঁত বস্ত্র প্রদর্শনী ও মেলা এলাকায় যথেষ্ট সাড়া ফেলেছে। কাঁথির বিলাসপুর দেশবন্ধু সংঘের পক্ষ থেকে আগামী দুদিন ব্যাপী দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসব উপলক্ষে বুধবার বিলাসপুর দেশবন্ধু সংঘের মহিলা গোষ্ঠীর দ্বারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধন করেন কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ কনিষ্ক পণ্ডা। মহিলা গোষ্ঠীর সভানেত্রী সবিতা মাইতি তিনি জানান, এ ধরনের রক্তদান শিবির বিগত কয়েক বছর ধরে চলে আসছে। এলাকায় রক্তের অভাবে কোনো মুমূর্ষু মানুষকে আর মরতে হবে না, এই সংকল্প নিয়ে রক্তদানের আয়োজন করা হয়। এদিন মোট 38 জন রক্তদাতা রক্তদান করেছেন। সংঘের সম্পাদক শুভেন্দু মাইতি বলেন, গ্রীষ্মকালে রক্তের খুব আকাল দেখা যায়, তাই গ্রীষ্মের শুরুতেই এই ধরনের রক্তদানের মতো জনপ্রিয় কর্মসূচির আয়োজন করা হয়েছে। সংবাদ এ পর্যন্তই। নমস্কার, দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।